হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আপনাদের মাঝে আরো নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এন্ড আজকের ভিডিওর টপিকটা হচ্ছে দোলা বাসমুট আপনাদের মাঝে রিলিজ করেছিলাম প্রায় 4 দিন 5 দিন আগে। তো ওই বাসমুটটার জন্য কিন্তু আপনাদের মাঝে দুটো স্কিন নিয়ে আসলাম। আর অনেকে কিন্তু আমাকে কমেন্ট করছিলেন ভাই দুই একটা স্কিন দেন, তো তাদের জন্য মূলত দুটো স্কিন নিয়ে আসলাম। তো একটা হচ্ছে শ্যামলী পরিবহনের, একটা হচ্ছে এনা ট্রান্সপোর্টার, বুঝছেন? তো দুইটা স্কিন নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো ইনশাল্লাহ আপনাদের মাঝে এই স্কিন রিলিজ করে দিচ্ছি। আর এবং এই স্কিন অনেকে কিন্তু সেট আপ করতে পারে না বর্তমান 4.2 ভার্সনে, যারা নতুন আছেন আর যারা পারেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা পারেন না তাদের জন্য মূলত এই ভিডিওটা দেখবেন সম্পূর্ণ। আর যারা যদি নতুন থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে টুং টুং করে বাজিয়ে রাখেন, যেন আমাদের চ্যানেল থেকে কিছু রিলিজ করালে আপনার কাছে নোটিফিকেশন আগে পৌঁছাবে। তো আর একটা কথা বলে রাখি, আমি একটা জিনিস দেখলাম যে যারা সাবস্ক্রাইব করছেন তো তারা একটু কম ভিডিও দেখেন, আর যারা সাবস্ক্রাইব করেন নাই তো তারা একটু বেশি ভিডিও দেখতেছেন। তো যারা সাবস্ক্রাইব করে না করে আর কি ভিডিওটা দেখতেছেন, তো অনুরোধ করবো তারা ভিডিওটা দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, একটু অনুরোধ করবো, আপনাদের কাছে আর কিছু চাই না। তো যাই হোক, এই স্ক্রিনটা আপনারা স্ক্রিনটা দুইটা কেমন হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, এটা আউটলুকটা কেমন স্ক্রিনটার। তো এই স্ক্রিনটা আসলে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি এবং এইচডি ভাবে করা হয়েছে, জানে আপনারা যেন এই স্ক্রিনটা খেলে কিন্তু একটা রিয়েলিস্টিক উপভোগ করতে পারেন। তো চলুন বেশি কথা না বলে স্ক্রিনটা দেখিয়ে দিই আপনাদেরকে। তো দেখতে পারতেছেন প্রথমে এনআই স্ক্রিন। তো এই স্ক্রিনে দেখতে পারতেছেন আউটলুকটা কিন্তু খুবই সুন্দর। স্ক্রিনটা কিন্তু আসলে প্রিমিয়াম কোয়ালিটি হয়েছে এবং স্ক্রিনটা কিন্তু পুরো পারফেক্টলি হয়েছে, অনেক সুন্দর লাগতেছে। আসলে আপনাদের কাছে কেমন লাগতেছে একটু কমেন্টে জানাবেন। আর স্ক্রিনের পিছে কিন্তু আমরা বিডি বাস লাভার দিয়েছি, যেমনটা আমরা বাস্তবে দেখে থাকি। তো এইটা হচ্ছে মূলত এনার একটি স্ক্রিন, আর এটা হচ্ছে মূলত শ্যামলী স্ক্রিন। তো শ্যামলী স্ক্রিনে দেখতে পাচ্ছেন শ্যামলী পরিবহনের কিন্তু স্ক্রিন অনেক সুন্দর এবং ডিজাইনটা কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটি, এবং এই স্ক্রিনটা কিন্তু আপনাদের কাছে আশা করি ভালো লাগবে। তো যার কারণে কিন্তু এই দুইটা স্ক্রিন আপনাদের মাঝে শেয়ার করলাম এবং রিলিজ করে দিলাম। তো এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন সামনের ফ্রন্টটা কিন্তু অনেক অসাধারণভাবে ফিটিংস হয়েছে। তো আসুন এবার আমরা এইটার যে স্ক্রিনটা সেট আপ আছে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সুবিধার ক্ষেত্রে। কিন্তু অনেকে কিন্তু স্ক্রিন সেট আপ করতে পারেন না, তো তাদের জন্য কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে শিখিয়ে দেবো কীভাবে স্ক্রিন সেট আপ করতে হয়। তো স্ক্রিন কীভাবে সেট আপ করতে হয় এই ভিডিওটা দেখবেন, আর যদি স্কিপ করেন তাহলে কিন্তু আপনারা সেট আপ করা শিখতে পারবেন না। আর যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু কীভাবে সেট আপ করি সেটা আমি আপনাদেরকে দেখাবো এবং বুঝতে পারবেন খুব সহজে। তো আরেকটা কথা বলে রাখি, যা এই মুডের জন্য আর কি কি স্ক্রিন আপনাদের প্রয়োজন সেটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আমি কিন্তু স্ক্রিন দেওয়ার চেষ্টা করব। যাদের যেই ব্র্যান্ডের বাসগুলো পছন্দ আছে, যে আপনার যেটা পছন্দ আছে সেই ব্র্যান্ডের নামটা শুধু কমেন্ট বক্সে লিখিয়ে দেবেন। তো আমি চেষ্টা করবো ইনশাল্লাহ কাজের ফাঁকে আপনাদের কয়টা স্ক্রিন বানিয়ে দিতে। তো দেখেন আমি আপনাদেরকে স্ক্রিন সেটটা কী করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে গ্যারেজে আসবেন, আসার পরে কিন্তু আপনারা দেখবেন 3 নম্বর যে অপশনটা আছে যে এটা কালারফুল। তো এখানে একটা ক্লিক করবেন, করার পরে কিন্তু আপনারা এখানে একটি ক্লিক করবেন, করার পর টিক চিহ্ন দিয়ে দেবেন। তারপরে এখানে ডিভাইসে গ্যালারি দিবেন বা ফাইল ম্যানেজার যেটা আপনাদের সুবিধা সেটা দিবেন। তো আমি ডিভাইস গ্যালারি দিলাম। তো যেখানে আপনাদের ডাউনলোড হয়েছে স্ক্রিনগুলো সেখানে আপনারা চলে আসবেন। তো এই যে আমার দুইটা স্ক্রিন, তো এখান থেকে আমি একটা সেট করে নিলাম। দেখতে পাচ্ছেন এনা সেট আপ করে নিলাম। তো এখন আপনারা এটা সেট করবেন। তো এখানে দেখবেন বাম পাশে কিন্তু সবুজ আইকন অ্যাপ্লাই আছে। তো এখানে আপনারা চাইলে কিন্তু 15,000 আরপিও দিতে পারেন বা ফ্রি দিতে পারেন, বা ফ্রি দিলে কিন্তু আপনাদের অ্যাড দেখতে হবে, আর আরপি দিলে কোনো অ্যাড শো হবে না, ঠিক আছে। তো আমি আরপি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু আমারটা সেট আপ হয়ে গেল। তো আশা করি আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করবেন। তো যাই হোক, এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।